আমি আমাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেটা আসলে এর আগে কখনো কেউ ভাবেনি। আমি না কোনো চলচ্চিত্রের নায়ক, না কোনো চলচ্চিত্রের নায়িকা, না কোনো এখন আদার্স কোনো অন্যান্য সেক্টরের কেউ একজন। আমি ফ্যাশন জগৎ থেকে আসা একটা মানুষ ছিলাম, ফ্যাশন ডিজাইনার, কোরিওগ্রাফার। আমার কাছে মনে হচ্ছিল ওই শুধু শ্যুট, শুধু শো, এটা আমার কাছে একটু মনোটোনাস লাগছিল, একটু বোরিং লাগছিল ক্যারিয়ারটা। তো সেই সময় আমি আমার ক্যারিয়ারে আরও অনেক কিছু যুক্ত করেছি। আমি আরও কাজ যোগ করে আমার কাজের পরিধিটাকে বড় করেছি, আমার পরিচিতিটাকে বড় করতে চেয়েছি। আমি আসলে বরাবরই অ্যাডলফ খানই হতে চেয়েছি। আমি যদি আবারও জন্ম নেই, সেই সময় আমি অ্যাডলফ খানই হতে চাই। সো ডেফিনেটলি আমি সেই অ্যাডলফ খানকে এমন একটা উচ্চতায় দেখতে চাই যেটা আসলে আলাদা একটা আইকন, আলাদা একটা সিম্বল, যেটা আসলে মানুষ অ্যাডলফ খানকে নিয়ে কথা বলবে, অ্যাডলফ খানকে নিয়ে গল্প করবে, অ্যাডলফ খানকে নিয়ে সমালোচনা করবে, আলোচনা করবে, অ্যাডলফ খানকে নিয়ে বই হবে, উপন্যাস হবে।